অনুগ্রহ করে শুনবেন। পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এর অনুপ্রেরণায় এবং ক্ষুদ্র ছোট ও মাঝারি শিল্প এবং বস্ত্র দপ্তরের উদ্যোগে সমগ্র পশ্চিম বর্ধমান জেলার ব্লক এবং কর্পোরেশন এলাকার প্রতিটি বড় অফিসে 2 ডিসেম্বর থেকে 20 ডিসেম্বর 2024 ব্যাপী শিল্পের সমাধানে মজমি ক্যাম্প অনুষ্ঠিত হবে। এই ক্যাম্পে আপনাদের সকলকে আমন্ত্রণ জানানো হচ্ছে। এই ক্যাম্পে ক্ষুদ্র ছোট ও মাঝারি শিল্প এবং বস্ত্র দপ্তরের সকল প্রকল্প ছাড়াও অন্যান্য দপ্তর যেমন সংখ্যালঘু উন্নয়ন দপ্তর, অনগ্রসর শ্রেণী কল্যাণ দপ্তর, কৃষি, শিক্ষা, পঞ্চায়েত ও গ্রামোন্নয়ন, খাদ্য প্রক্রিয়াকরণ ও উদ্যান পালন প্রভৃতি দপ্তরের আধিকারিক সহ ব্যাংকের আধিকারিকরা উপস্থিত থেকে ও দপ্তরের সমস্ত প্রকার সরকারি প্রকল্পের সুযোগ সুবিধা প্রদানের জন্য সহায়তা করবেন, আবেদনপত্র গ্রহণ করবেন এবং পরিষেবা প্রদান করবেন। সকলকে বিনীতভাবে অনুরোধ করা হচ্ছে যে উক্ত ক্যাম্পে উপস্থিত হয়ে আপনার প্রয়োজনীয় সুবিধা গ্রহণ করুন। ধন্যবাদান্তে, ক্ষুদ্র ছোট ও মাঝারি শিল্প এবং বস্ত্র দপ্তর, পশ্চিমবঙ্গ সরকার।
রবিবার বিকেলে আসানসোল স্থিত TMC জেলা কার্যালয়ের সামনে উত্তর বিধানসভার নর্থ ব্লক 2 এর মহিলা সংগঠনের পক্ষ থেকে এক বিক্ষোভ কর্মসূচির আয়োজন করা হয়। এদিন এখানে উপস্থিত ছিলেন আসানসোল পৌর নিগমের chairman Amarnath Chatterjee, MMIC Gurudas Chatterjee, deputy mayor Abhijit Ghatak, মহিলা সংগঠনের সম্পাদী সহ অন্যান্য TMC কর্মীরা। এদিন এই বিক্ষোভ সভার মুখ্য উদ্দেশ্য ছিল কেন্দ্র সরকারের দ্বারা যে রাজ্যকে অবহেলা করা হচ্ছে তারই প্রতিবাদ জানানো।
Green Asansol, clean Asansol.
ভাই মানু ভাই। আর এরপর আমাদের যুব জেলা সভাপতি, এই ছাত্র জেলা সভাপতি অভিনব মুখার্জিকে কিছু বলার জন্য অনুরোধ।
আগামী দিনে এই বিল ভারতবর্ষের একমাত্র মহিলা নেত্রী, একমাত্র মহিলা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে ভাষায় আক্রমণ করেছেন এবং এই বিলের পক্ষে সওয়াল করেছেন, তাই আমাদের মা বোনেদের সুরক্ষিত রাখার একটাই উপায়, এই বিলকে অবিলম্বে পাশ করতে হবে। আপনারা জানেন যে জন্ম থেকে মৃত্যু অবধি মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতিটি প্রকল্প আপনাদের ঘরে ঘরে পৌঁছে গেছে।
মমতা বন্দ্যোপাধ্যায় চেয়েছিলেন পশ্চিমবঙ্গের শিক্ষার প্রসারের সঙ্গে সঙ্গে মহিলাদের উন্নয়ন, যে উন্নয়নের মধ্যেখান দিয়ে মহিলারা শক্তিশালী হবে। বারবার চেষ্টা করেছেন মমতা বন্দ্যোপাধ্যায় কন্যাশ্রী প্রকল্পের মধ্যেখান দিয়ে মহিলাদের প্রতিষ্ঠিত করার চেষ্টা করেছিলেন, করলেন লক্ষ্মী ভান্ডারের মধ্যেখান দিয়ে মহিলাদের অর্থনৈতিকভাবে স্বাবলম্বী করা।
আমরা দেখতে পেলাম সেই মমতা বন্দ্যোপাধ্যায়কে বারবার কালিমা লিপ্ত করবার জন্য বিজেপি এবং অন্যান্য দলগুলো একত্রিত হয়ে পড়ে যখন পশ্চিমবঙ্গের কোনো সংকট হয়। আপনারা আসানসোলেও দেখবেন যে যখন তৃণমূল পরিচালিত বোর্ড কোন রকম মানুষের সমস্যা।
তাই আজকে একটা জিনিস পরিষ্কার হয়ে গেছে যে ভারতবর্ষের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে লক্ষ্মীর ভান্ডার করেছেন, সেই লক্ষ্মীর ভান্ডারের কাছে কিন্তু আজকে সারা ভারতবর্ষের বিরোধী দলরা তারা হার মেনেছে। আজকে আমরা দেখলাম কিছুদিন আগেই ঝাড়খণ্ড এবং মহারাষ্ট্রতে নির্বাচন হলো। ঝাড়খণ্ডে